শূন্য নিতাই নগরে বেড়ায়। অমৃত পরমানন্দ নিত্যানন্দ রায়, অভিমান শূন্য নিতাই নগরে বেড়ায়।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। জাগ্রত ছাত্র সমাজের ছাত্র ছাত্রীবৃন্দ এবং শিক্ষক টিচারবৃন্দ সকলকেই ধন্যবাদ এত সুন্দর দলীয় ভজন কীর্তন পরিবেশন করার জন্য। শুধু ভক্তবৃন্দ, এতক্ষণ আপনারা দলীয় ভজন কীর্তন শ্রবণ করলেন। এবারে একক ভজন, একক ভজন নিয়ে আসছেন আমাদের জাগ্রত ছাত্র সমাজের ছাত্রী সপ্তর্ষি ঘোষ। সপ্তর্ষি ঘোষ আপনাদের সামনে ভজন নিয়ে আসছেন। এই মাইক্রোফোন লাগবে এখানে। একক ভজন হবে, একক ভজন। হরে কৃষ্ণ। আমাদের যারা স্বেচ্ছাসেবক কাজে নিয়োজিত রয়েছেন, প্রসাদ পরিবেশন করার জন্য ওখানে কয়েকজন স্বেচ্ছাসেবক ভক্ত লাগবে। প্রসাদ পরিবেশনের জন্য কয়েকজন ভক্ত লাগবে। স্বেচ্ছাসেবক ভক্তরা কৃপা করে আপনারা প্রসাদ পরিবেশনের ওখানে চলে যান।
হ্যালো। হরে কৃষ্ণ, আমার নাম সপ্তর্ষি ঘোষ। আমি আজকে জগন্নাথ দেবের স্মরণে একটি গান পরিবেশন করার চেষ্টা করব। আমি যমুনা কদম্ব কাননে কি হেরিনু সখিয়া। শ্যাম বংশীধারী মনে মঞ্চ পরি, শ্যাম বংশীধারী মনে মঞ্চ পরি, করে লীলা রসরাধা। আমি যমুনা পুলিনে কদম্ব কাননে কি হেরিনু সখিয়া। কৃষ্ণ কেলি সুধা প্রসবন, কৃষ্ণ কেলি সুধা প্রসবন, অষ্টদল পরি শ্রী রাধা শ্রী হরি, অষ্টদল পরি শ্রী রাধা, শ্রী রাধা, অষ্টদল পরি শ্রী রাধা শ্রী হরি, সর্ব করি পরিজন। আমি যমুনা পুলিনে কদম্ব কাননে কি হেরিনু সখিয়া। সুগীত নর্তনে সব সখী গণে তুষিছে যুগল ধনে। সুগীত নর্তনে সব সখী গণে তুষিছে যুগল ধনে। কৃষ্ণ লীলা হেরি প্রকৃতি সুন্দরী, কৃষ্ণ লীলা হেরি প্রকৃতি সুন্দরী, বিস্তারিছে শোভাবনে। আমি যমুনা পুলিনে কদম্ব কাননে কি হেরিনু সখিয়া। আমি ঘরে না যাইব, বনে প্রবেশিব, ও লীলা রসের তরে। ঘরে না যাইব, বনে প্রবেশিব লীলা রসের তরে। ত্যাজি কুলরাজ ভজ ব্রজরাজ, ত্যাজি কুলরাজ ভজ ব্রজরাজ, বিনোদ মিনতি করে আমি যমুনা পুলিনে কদম্ব কাননে কি হেরিনু সখিয়া। শ্যাম বংশীধারী মণি মন্ত্র পড়ি, শ্যাম বংশীধারী মণি মন্ত্র পড়ি, করে লীলা রসরাজ। আমি যমুনা পুলিনে কদম্ব কাননে কি হেরিনু সখিয়া, কি হেরিনু সখিয়া, কি হেরিনু সখিয়া।
ধন্যবাদ, ধন্যবাদ। সপ্তর্ষি ঘোষকে ধন্যবাদ এত সুন্দর একটি ভক্তিমূলক ভজন সঙ্গীত পরিবেশন করার জন্য। এবারে আপনাদের সামনে আবারও ভজন নিয়ে আসছেন লক্ষ্মী বিশ্বাস। লক্ষ্মী বিশ্বাস আপনাদের সামনে ভজন নিয়ে আসছেন।
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ। যদি গৌর না হইতো তবে কি হইতো, কেমনে ধরিতাম দে। যদি গৌর না হইতো তবে কি হইতো, কেমনে ধরিতাম রে। যদি গৌর না হইতো তবে কি হইতো, কেমনে ধরিতাম রে। রাধার মহিমা প্রেম রস সীমা, রাধার মহিমা প্রেম রস সীমা, প্রেম রস সীমা, রাধার মহিমা প্রেম রস সীমা, জগতে জানা তোকে, জগতে জানা তোকে। এ জগ মাঝে কে জানাতো, জগ মাঝে কে জানাতো। যদি গৌরচন্দ্র না আসিত, জগ মাঝে কে জানাতো। গৌরচন্দ্র না আসিত, রাধা প্রেমের কি মাধুরী, গৌরচন্দ্র না আসিত, জগ মাঝে কে জানাতো। গৌরচন্দ্র না আসিত, জগ মাঝে কে জানাতো, জগতে জানাতো কে, জগতে জানাতো কে। যদি গৌর না হইতো তবে কি হইতো, কেমনে ধরিতাম রে। মধুর বৃন্দা বিপিন মাধুরী প্রবেশ চাতুরী মধুর বৃন্দা বিপিন মাধুরী প্রবেশ চাতুরী ববচ যুবতী ভাবের ভকতি শকতি হইত করজ যুবতী ভাবের ভকতি শকতি হইত কার, শকতি হইত কার, শকতি হইত কার। যদি গৌর না হইত তবে কি হইত, কেমনে ধরিতাম রে। গাও গাও গুণ গৌরাঙ্গের গুণ সরল হইয়া মন। গাও গাও গুণ গৌরাঙ্গের গুণ সরল হইয়া মন। এ ভব সাগরে এমন দয়াল, এ ভব সাগরে এমন দয়াল, না দেখি যে একজন, না দেখি যে একজন। আমি এমন দয়াল আর দেখি নাই, এমন দয়াল শ্রী গৌরাঙ্গের মতো, এমন দয়াল দেখি নাই। পতিত পাবন শ্রী গৌরাঙ্গের মতো, এমন দয়াল আর দেখি নাই। পতিত পাবন শ্রী গৌরাঙ্গের মতো, এমন দয়াল আর দেখি নাই। যেচে সিধে হরি নাম দিলেন ভাই, এমন দয়াল আর দেখি নাই। যেচে সিধে হরি নাম দিলেন ভাই, এমন দয়াল আর দেখি নাই। না দেখি যে একজন, যদি গৌর না হইত তবে কি হইত, কেমনে ধরিতাম রে। আমি গৌরাঙ্গ বলিয়া নাগেন গলিয়া, কেমনে ধরিন দে। বাসুরহিয়া পাষাণ কেমনে গড়িয়াছে, বাসর হিয়া পাষাণ দিয়া কেমনে গড়িয়াছে, বাসর হিয়া পাষাণ দিয়া কেমনে গড়িয়াছে। বলি কে গড়েছে, কে গড়েছে? যজ্ঞ শীতল জানো না বিধি বাসর হিয়া কে গড়েছে? যজ্ঞ শীতল জানো না বিধি বাসর হিয়া কে গড়েছে? যজ্ঞ শীতল ওই পাষাণ হলে গলে যেত মন, পাষাণ গলল না তো, পাষাণ হলে গলে যেত মন, পাষাণ গলল না তো, পাষাণ হলে গলে যেত মন, পাষাণ গলল না তো কেমনে গড়িয়াছে। যদি গৌর না হইতো তবে কি হইতো, কেমনে ধরিতাম দে। রাধার মহিমা প্রেম রস সীমা জগতে জানা তোকে, জগতে জানা তোকে। যদি গৌর না হইতো তবে কি হইতো, কেমনে ধরিতাম দে। যদি গৌর না হইতো তবে কি হইতো, কেমনে ধরিতাম দে, কেমনে ধরিতাম দে, কেমনে ধরিতাম দে। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ, ধন্যবাদ লক্ষ্মী বিশ্বাসকে এত সুন্দর একটি ভজন পরিবেশন করার জন্য। যদি গৌর না হইতো তবে কি হইতো, কেমনে ধরিতাম দে, এই ভজনটি পরিবেশন করলেন লক্ষ্মী বিশ্বাস মাতাজি। সুধী ভক্তবৃন্দ, এবারে আপনাদের সামনে আবারও ভজন নিয়ে আসছেন তমা হালদার। ভজন নিয়ে আসছেন তমা হালদার।
হ্যালো, হরে।